নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের recipe হলো আলু দিয়ে পাতলা করে চিকেনের ঝোল। চলুন recipe টি দেখে নিই। তার জন্যে এখানে আমি এক কেজি দুশো মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে রেখেছি। এখানে আমি তিনটে মতো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছি। এখানে আমি একটা তিন ইঞ্চি মতো আদা, একটা গোটা রসুন আর দশ বারোটা মতো গোলমরিচ ভালো করে পেস্ট করে রেখেছি। এখানে আমি ছ পিস মতো আলুকে দু টুকরো করে কেটে রেখেছি। এবারে সবার প্রথমে আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটি একদম গরম হয়ে গেছে। এবার আমি ওই কেটে রাখা আলুগুলোকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর নাড়াচাড়া করে আমি আলুগুলোকে ভেজে নেব। আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে আমি আলুগুলোকে ভেজে নেব। এখন এখানে আমার আলুগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে এক এক করে কড়াই থেকে তুলে নেব। এবারে যে তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজেছিলাম তার মধ্যে আর একটু পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে তেলটিকে গরম হতে দেব। গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে একটা মতো তেজপাতা আর দুটো মতো শুকনো লঙ্কা। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েই আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এবারে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটিকে প্রায় এক থেকে দু মিনিট মতো ভেজে নেওয়ার পর আমি চিকেনগুলোকে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি মাংসটিকে প্রায় দু থেকে তিন মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দু চামচ মতো লবণ আর দিয়ে দেবো দু চামচ মতো হলুদ গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ আন্দাজেই লবণ ব্যবহার করবেন। দেওয়ার পর এবারে আমি মাংসটিকে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। মাংসটি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি যে পেস্টটি তৈরি করেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে দেবো দেড় চামচ মতো ধনের গুঁড়ো আর দিয়ে দেবো তিন চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল আন্দাজেই লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। আর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মতো টমেটো যা কেটে রেখেছি। দেওয়ার পর এবারে আমি মাংসটিকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে আমি গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে ranna করে নেব, যাতে মাংসটি একটু সেদ্ধ হয়ে যায় আর জল ছাড়তে শুরু করে দেয়। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে আমি গ্যাসের আঁচ হাই ফ্লেমে করে দিয়ে মাংসটিকে ভালো করে কষিয়ে নেব।
পাঁচ মিনিট মতো মাংসটিকে কষিয়ে নেওয়ার পর এবার আমি ওই ভেজে রাখা আলুগুলোকে মাংসর ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে আমি এই মাংসটির সাথে আলুটিকে প্রায় পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো চিনি। চিনি দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে আমি মাংসটিকে কষিয়ে নেব। দেখুন, এখানে আমার মাংসটি একদমই কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। জলটি দেওয়ার পর এবারে একটু এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ঢাকনা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে গ্যাসের আঁচ একদম হাই ফ্লেমে রেখে দিয়ে এবার একটু ঝোলটিকে এভাবে নাড়াচাড়া করে আমি দেখে নেব আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। এবার দেখাচ্ছি, দেখুন আলুটি সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবারে এভাবে ঝোলটিকে বেশ কিছুক্ষণ আমি ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ঝোলটিকে ফুটতে দেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো মিট মশলা। মশলাটি দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের আঁচ বন্ধ করে মাংস ঝোলটিকে নামিয়ে নেব। আপনারা চাইলে বাড়িতে একবার হলেও চিকেনের ঝোলের এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন খুব সহজেই। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্য লাইক করে দিয়ে যাবেন, আর নিত্য নতুন recipe পেতে হলে পারলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।